আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মার্কেটিং করলে দ্রুত আপনাদের সেল বাড়বে। সো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, এতে আমি অনুপ্রেরণা পাবো পরবর্তীতে ভিডিও বানানোর জন্য। সো এর জন্য অবশ্যই আপনাদেরকে একটি ফেসবুক আইডি ক্রিয়েট করতে হবে। মনে রাখবেন, ফেসবুক আইডি। একটি আইডি ক্রিয়েট করার পর আপনারা আপনাদের নিজের নামে আইডি ক্রিয়েট করবেন। যেহেতু এটা আইডি, এখানে শপ ইউজ করা বা ফ্যাশন ইউজ করা যাবে না। যদি চেষ্টা করবেন, যদি যায় তাহলে তো ভালো, না গেলে আপনি নিজের নামে একটি আইডি ক্রিয়েট করবেন এবং এইরকম একটি প্রফেশনাল লোগো ক্রিয়েট করবেন। এরপর একটি কাভার ফটো দিবেন, আমি যেভাবে দিয়েছি সেমভাবে দিবেন। আপনি চাইলে আমার আইডিটি ফলো করতে পারেন। সো এরপর এরকম একটি বায়ো দিবেন, আর অবশ্যই আপনার আইডিটা প্রফেশনাল মোড করে রাখবেন। এরপর দেখুন কি করতে হবে। এরপর নিচের দিকে আসবেন, আপনি কাস্টমার রিভিউ যেগুলো পাবেন, যদি কাস্টমার রিভিউ না পান তাহলে এগুলো কারো থেকে কালেক্ট করবেন, অথবা আমাকে মেসেজ দিলে বা আপনি যদি আমার টিমের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি গ্রুপে দিয়ে রাখছি, আপনি সেগুলো সংগ্রহ করে নেবেন। এরপর এগুলো এখানে পিন করে রাখবেন। আর প্রতিদিন প্রোডাক্টের পিকগুলো অবশ্যই স্টোরিতে আপনাকে দিতেই হবে। এরপর এরকম সুন্দর সুন্দরভাবে ক্যাপশন দিয়ে পোস্ট করবেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এই যে ক্যাপশনটা কিন্তু আমি একটু ইউনিকভাবে করেছি। আপনারা যদি চ্যাট জিপিটি গিয়ে মার্কেটিং পোস্ট লিখে সার্চ করেন বা হিট করেন তাহলে আপনাদেরকে এরকম একটি ক্যাপশন দিয়ে দেবে। আর ক্যাপশনের মধ্যে অবশ্যই আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দেবেন, কারণ অনেক সময় মেসেঞ্জারে মেসেজ দেওয়া যায় না। এরপর হচ্ছে আপনাদের মূল কাজ। এরপর মূল কাজ কি? মূল কাজ হচ্ছে প্রতিদিন কমপক্ষে 20 জনকে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। চেষ্টা করবেন যারা অ্যাক্টিভ আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে। এখন অ্যাক্টিভ বুঝবেন কীভাবে? আপনারা বিভিন্ন ভাইরাল পোস্ট দেখবেন, তো পোস্টগুলোতে দেখবেন যারা রিয়েক্ট করছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। এর পরবর্তীতে কাজ হচ্ছে আপনারা প্রতিদিন এরকম বাইসেল যে গ্রুপগুলো আছে, buy sell, shirt collection, panjabi collection, এই ধরনের যে গ্রুপগুলো আছে এগুলোতে জয়েন করবেন। প্রতিদিন কম করে হলেও 15 থেকে 20টা গ্রুপে জয়েন করবেন। এইভাবে আপনি যদি 7 থেকে 10 দিন কাজ করেন তাহলে দেখবেন অবশ্যই আপনার সেল আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে মার্কেটিং করার পর আপনার কাজ হচ্ছে আপনি মেসেঞ্জারে আসবেন। মেসেঞ্জারে আসার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর মেসেজ রিকোয়েস্ট এবং হচ্ছে স্পাম, এই দুটো অপশন অবশ্যই চেক করবেন, কারণ অনেক সময় মেসেজ স্পাম হয়, এগুলো হয়তো আপনারা অনেকে চেক করেন না, অনেকে চেক করেন। সো যেহেতু অনেকে নতুন আছে তো তাদের জন্য বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এইরকমভাবে এক সপ্তাহ থেকে 10 দিন কাজ করেন, আপনার সেল 100% বাড়বে। তারপরে যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের টিমে কাজ করতে চান তারা তো আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।